Guys, আপনাদেরও কি ইচ্ছা করে এরকম সুন্দর নদীর উপরে নৌকায় বসে পদ্ম ফুল দেখতে? অবশ্যই ইচ্ছা করলে কমেন্ট করে জানাবেন। আর দেখেন আমার পিছনে কতগুলো পদ্ম ফুল, কিছুদিন পর শাপলা ফুলে ভর্তি হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ফুল সবগুলো আপনাদের জন্য। কাদের কাদের এইরকম সুন্দর সুন্দর ফুল লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার।
গাইস দেখতেই পাচ্ছেন বাজানদাকে ভিডিও কল দিলাম, এ ফুল দেখে হচ্ছে কি আর বলি।
আরে পদ্ম পদ্ম প্রীতম আর ইয়া রাজু ভাই, তো রাজু ভাই ব্লক দিয়ে দিলাম আপনি।
দাদা কই? এ দেখেন দাদা তো হচ্ছে প্রচুর মন খারাপ এই পদ্ম ফুল দেখে।
প্রীতম আর রাজু, হ্যাঁ। আরে ব্লক করে দে।
এই যে এই যে আমি এদিকে এদিকে।
আমি এ ব্লক দিন আমরা সাথে দুইটা রিমোট।
গাইস দেখেন আমাদের নৌকায় ইয়া বড় একটি মাছ। গাইস দেখেন কন্টেন্ট ক্রিয়েটার যখন নৌকার মাঝি। গাইস আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আরো একটি নতুন নদীতে চলে এসেছি। আর এখানে নৌকা দাঁড় হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে শোনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন না থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দিন। এতক্ষণ থেকে আমি যেগুলো বললাম একটাই আপনারা শোনেন নাই ভালোভাবে, কারণ আপনাদের মন গিয়েছে এইদিকে, তাই না? তো এই ফুলগুলো আমি কোথা থেকে পেলাম আর এই ফুলগুলো আপনি কোথায় পাবেন অবশ্যই আমি বলবো, পুরো ভিডিওটি দেখুন, আমি জানাচ্ছি। আর সাথে এই ফুলগুলো দেখে হয়তো অনেকেই মিস করবেন যে যাইতে পারলাম না। আর অনেকেই ইতিমধ্যে ভিডিও কল দিছিল একটু আগে। আমার ব্লগে আজকে আছে রাজু দাদা, দাদা হচ্ছে ভিডিও কল দিল বাজানদাকে একটু আগে। দাদা তো দেখে হচ্ছে প্রচুর মন খারাপ। বাকিরাও আছে, পারভেজ থ্রি সিক্সটি ডিগ্রি, তারপরে সিমরান আপু আর আলামিন গগন, আর কি কে আছেন কন্টেন্ট ক্রিয়েটার রংপুরের, সবার জন্য আমার তরফ থেকে রইলো এই এত সুন্দর ফুলের ভালোবাসা। তো বর্তমানে আমরা এখন আছি বাপলার বিলে, আর আজকে বাপলার বিলের নদীর মাঝখানে আমি এন্টার শুরু করলাম যেহেতু, আর এতগুলো ফুলের ভালোবাসা সবার জন্য। আর পদ্ম ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস আমার ব্লগে আজকে আছে এই যে স্কোয়ার রাজু দাদা, আমার এলাকার পাশেই বাড়ি। দাদার জন্যই এত সুন্দর মুহূর্ত উপভোগ করা হইলো। অবশেষে আমরা নৌকায় উঠে পড়ছি, এই দেখতে পাচ্ছেন এই দিক থেকে সুন্দর আসতেছে।
হ্যাঁ, এদিকে ওয়েদার এদিকে না।
সাথে আছে রাজু দাদা, পরিচিত একটা মুখ, আর এদিকে আছে শঙ্কর না, আর এদিকে গাইস আমাদের নৌকা হচ্ছে যে কোনো সময় ডুবে যেতে পারে, আমরা হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছি।
এখন আপনি জীবনে ঝুঁকি নিয়ে
দেখেন দোলাস না দোলাস না, ইতিমধ্যেই নৌকায় দেখেন কতগুলো জল উঠে গেছে, আর নৌকা দুলতেছে এমন এমন করে। আর আমি তো এইদিকে বসে আছি সুন্দরভাবে ধরে, আস্তে আস্তে যাচ্ছি আমরা নদীর মাঝখানে, বাইরে নৌকা দুলতেছে।
ওরে আল্লাহ, এখনো
দাদা পরে গেলে কি হবে আমাদের অবস্থা?
পরে গেলে ভাইয়া জীবনও শেষ, যৌবনও শেষ।
শেষ। তার থেকে দাদা আমরা চলেন বাড়িতে ফিরে যাই।
সোজা সোজা বসে দেখা যাবে কিছু না বাড়িতে।
গাইস আমরা এখন আছি বাপলার বিলের মাঝ প্রান্তে, আর একটু এগোলেই আমরা হচ্ছে ফুলের দ্বার প্রান্তে পৌঁছে যাব। পদ্ম ফুল, শাপলা ফুল তো এখন হয় না দাদা, না? এখন শুধু সব পদ্ম ফুল মনে হয়।
শাপলা ফলাপা
তো দেখতে পাচ্ছেন আর কিছুদিন পর একদম পুরা ফুল দিয়ে ভর্তি হয়ে যাবে। এই যে ফুলের রাজ্যে একদম ফুল দিয়ে ভর্তি হয়ে যাবে। আর ওইদিকে কিছু পদ্ম ফুল আছে, আমরা ওইদিকে যাচ্ছি একদম মাঝ প্রান্তে। নৌকা যাচ্ছে, হাবুডুবু করতেছে নৌকা।
ওই যে ফুলগুলো ওইদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর এইদিকে শাপলা ফুলের হচ্ছে এখনো এটা। গাইস আপনাদের এলাকায় এটার নাম কি বলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এটার নাম হচ্ছে ভ্যাট বলে অনেকেই, আরো কে যে কি বলে সেটা জানি না, আপনারা কি বলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মানে খাওয়া যায় না দাদা, এটার ভেতর আরেকটা ইয়া থাকে, কি বলে ঢগ্গর বলে গ্রামের ভাষায়।
বলে কিন্তু এই মুহূর্তে হয়েছে কিনা আমরা দেখাবো, ভিডিওর মধ্যে দেখাবো থাকলাম।
এই দেখতে পাচ্ছেন কত পদ্ম পাতা। এই যে গাইস এতক্ষণ থেকে আমি ঢগ্গরের কথা বললাম, এটাই মূলত ঢগ্গর। দেখেন এর ভেতরে হচ্ছে খাওয়ার জন্য সুন্দর সুন্দর কয়েকটা জিনিস আছে, এটা খাইলে একটু মিষ্টি মিষ্টি লাগে, আবার কারো কাছে তিতাও লাগতে পারে। যাদের ভালো লাগে অবশ্যই খাবেন, সমস্যা নাই। আর আমরা এই যে ফুলের রাজ্যে চলে এসেছি।
তো আমাদের বাবলার বিলে যারা আসেন নাই, আমাদের এই দেখেন অনেক রকমের লতা পাতা এবং ফুল দিয়ে সাজানো এই বাগানটি, এই নদীটি, বিলটি। আপনারা যারা এখনো পর্যন্ত আসতে যাচ্ছেন, সরাসরি আমাদের নীলফামারী জেলা কৃষ্ণগঞ্জ থানা চলে আসলে এই বিলের নাম অবশ্যই সবাই জানে, আপনারা আসলেই কিন্তু এখানে দেখতে পারবেন।
হয়তো বা ভিডিওটা আপলোড দিতে আমার লেট হয়ে যাবে, আপনারা আসার আগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, মানে ইনবক্স করতেও পারেন যে ফুল আছে কি না, আমি জেনে তারপর শিওর হয়ে আপনাদেরকে বলবো। আর আজকে হচ্ছে যেহেতু বাপলার বিলে চলে এসেছি, পুরো বাপলার বিলটি ঘুরবো, আর সাথে থাকতেছে রাজু দাদা, আর সাথে তো আছে পদ্ম ফুলের ভর্তি। আর আপনাদেরকে আমি পুরো পদ্ম ফুলগুলো দেখাচ্ছি, আপনাদের কার কার পদ্ম ফুল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পদ্ম ফুল লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিজে গিয়ে আপনাদেরকে পদ্ম ফুল দিয়ে আসবো, কিন্তু লোকেশনটা হতে হবে কাছাকাছি।
দাদা যখন ইন্ট্রো দেয় দেখেন কাহিনী,
গাইস দেখতেই পাচ্ছেন বাজনদাকে ভিডিও কল দিলাম, এ ফুল দেখে হচ্ছে কি আর বলি, দাদা কই, এ দেখেন
আরে পদ্ম পদ্ম মিলিয়ে প্রীতম আর ইয়া রাজু ভাই, তো রাজু ভাই ব্লক দিয়ে দিলাম আপনি।
দাদা তো হচ্ছে প্রচুর মন খারাপ এই পদ্ম ফুল দেখে।
প্রীতম আর রাজু। হ্যাঁ আরে ব্লক করে দে।
এই যে এই যে আমি এদিকে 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 আমি এদিকে, এদের হচ্ছে সবার মন খারাপ দেখে লাভ নাই দাদা, তোমরা শুধু দেখো আজকে।
আমি এ ব্লক দিলাম না, সাথে দুইটা রিমোট ফ্রি, সাথে দুইটা রিমোট ফ্রি।
আমি এখানে এদিক দিয়ে না দেখা যাবে, এদিক দিয়ে না সামনটা।
আর এই দাদা কই তুমি, তোমাকে দেখা যাচ্ছে না।
আমি হচ্ছে এই যে ইয়া করতেছে, ড্রয়িং করতেছে, এখানে আছি।
আর এসে হচ্ছে শুধু দুইটা ফুলেই নিতে পারছি। এখন ইচ্ছা আছে যতগুলো ফুল আছে সব তুলবো, তুলে হচ্ছে নৌকার মধ্যে নেব, কারণ এই ফুলগুলো রোদের মধ্যে সব পড়ে যায়। আর যেহেতু পড়ে যায় সেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি সব ফুল তুলবো, তোলার পর নৌকায় সাজাবো, সাজার পর সুন্দর একটা ভিডিও করবো। তো সাথেই থাকুন। এখন তেমন বেশি ফুল নাই, কিছুদিন পর একদম ফুলে ভর্তি হয়ে যাবে। আপনাদেরকে দেখানোর জন্য আসলাম অগ্রিম।
হুম গাইস একটি মজার বিষয় দেখুন, এই যে জল তুললাম এভাবে, দেখেন পাতায় দিচ্ছি কত সুন্দরভাবে পড়তেছে, দেখেন এই পড়ে গেছে আমার নৌকায়।
না তো আবার সাজাবে না।
তো দেখতে দেখতে আমাদের বাপলার বিল পুরো ঘোরা শেষ হয়ে গেল। আর এত সুন্দর সুন্দর ফুল সবগুলো আপনাদের জন্য। কাদের কাদের এইরকম সুন্দর সুন্দর ফুল লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদেরকে আমি ইনবক্সে ছবি পাঠিয়ে দেবো, আর যদি সম্ভব হয় তাদেরকে পাঠিয়ে দেবো। আর এই বিলে এখন হয়তো বেশি ফুল পাবেন না, কারণ সব ফুল ঝরে গেছে, হয়তো আর কিছুদিন পর অনেক ফুল হবে। আসার আগে অবশ্যই আমাকে ইনবক্স করে আসবেন। তো আমরা এখন যাচ্ছি বাসার দিকে। ধন্যবাদ রাজু দাদাকে এত সুন্দর একটা সময় উপভোগ করার জন্য। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Tata, bye bye.